আচ্ছা, লিকেজ কারেন্ট বলতে কি বুঝেন? এই আরসিবিও সার্কিট ব্রেকারটা কয়টা প্রোটেকশন দেয়?
স্যার, তিনটা প্রোটেকশন sir, short circuit, over current, leakage current, arc fault detection.
কি কি? Arc fault detection.
Detection.
নাম কি আপনার?
Mehedi Hasan.
দেশের ভাষা?
Sir, Comilla Muradnagar.
এসডিবির পূর্ণরূপ কি?
এসডিবি পুনরূপ হচ্ছে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড।
আচ্ছা, এসডিবি বোর্ডে কি কি থাকে?
স্যার, এসডিবি বোর্ডে থাকে আপনার M C B circuit breaker, double pole, তারপরে আরসিসিবি, আরসিবিও থাকে, তারপরে এসপিডি থাকে, তার পাশাপাশি এসপি এমসিবি থাকে।
হুম আচ্ছা বলেন তো ডাবল পোল এমসিবি, যেটাকে বলা হয় ডিপিএমসিবি, এটা কয়টা প্রোটেকশন দেয়?
স্যার, এটা দুইটা প্রোটেকশন দেয়।
এখানে দেখেন তো কোনটা ডিপিএমসিবি?
স্যার, ডিপিএমসিবি এটা।
এটা নাকি? এটা কয়টা প্রোটেকশন দেয়?
স্যার, দুইটা।
দুইটা। তারপরে দেখেন তো আরসিবিও কোনটা?
স্যার, আরসিবিও হচ্ছে এটা।
এটা। এই আরসিবিও সার্কিট ব্রেকারটা কয়টা প্রোটেকশন দেয়?
স্যার, তিনটা প্রোটেকশন sir, short circuit, over current, leakage current.
কি কি? লিকেজ current নাকি? এখানে দেখেন তো এসপিএমসিবি কোনটা?
S P M C B sir এটা।
হুম এটা এটা কয়টা প্রোটেকশন দেয়?
স্যার, দুইটা।
দুইটা। কি কি?
Short circuit, over current.
এটা কত এম্পিয়ারের সার্কিট ব্রেকার?
স্যার, এটা স্যার ছয় এম্পিয়ারের।
এটা কি টাইপের circuit breaker?
C type.
C টাইপের সার্কিট Breaker নাকি?
জি sir.
এটা সি টাইপের। এখানে এএফডিটি সার্কিট ব্রেকার দেখেন তো,
স্যার, এএফডিডি স্যার এই যে এটা।
এই এএফডিটি সার্কিট ব্রেকার কয়টা প্রোটেকশন দেয়?
চারটা প্রোটেকশন দেয়।
কি কি?
Sir, short circuit, over current, leakage current, arc fault detection.
Arc fault detection.
Detection.
আচ্ছা, লিকেজ কারেন্ট বলতে কি বুঝেন?
স্যার, লিকেজ কারেন্ট বলতে স্যার কোনো জায়গায় ইনসুলেশন ফাটা থাকলে যা মানে কোনো মেটালের মেটালের মাধ্যমে মাটিতে যায়, মানে অনাকাঙ্ক্ষিত কারেন্টকে লিকেজ কারেন্ট বলে আর কি।
অনাকাঙ্ক্ষিত কারেন্টকে লিকেজ কারেন্ট বলে। শর্ট সার্কিট বলতে কি বুঝেন?
শর্ট সার্কিট বলতে স্যার আপনার ফেজ আর নিউট্রাল লাইন একসাথে হয়ে গেলে ওইটাকে শর্ট সার্কিট আমরা বলে থাকি।
ফেজ নিউট্রাল একসাথে হয়ে যাওয়াকে শর্ট সার্কিট বলে নাকি?
জি স্যার।
আচ্ছা বলেন তো সার্কিট, আরেকটি আদর্শ সার্কিটের কয়েকটি অংশের নাম বলেন তো।
স্যার, একটি আদর্শ সার্কিটে পাঁচটি অংশ থাকে। এক সোর্স, লক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী।
লোড, পরিবাহী।
জি স্যার।
সার্কিট কত প্রকার?
সার্কিট পাঁচ ছয় প্রকার sir.
ছয় প্রকার। কি কি?
Series circuit, parallel circuit, মিশ্র circuit, short circuit, close circuit, open circuit.
আচ্ছা, কেবল জয়েন্ট তো দিতে পারেন নাকি? এখানে কেবল জয়েন্ট শেখানো হয়েছে না?
জি স্যার।
আচ্ছা বলেন তো কেবল জয়েন্ট এর ধাপসমূহগুলো বলেন তো।
স্যার, ইনসুলেশন কাটা, ইনসুলেশন রিমুভ করা, কেবল জোড়া দেওয়া, তারপরে হচ্ছে ঝালাই দেওয়া, তারপরে ইনসুলেশন করা।
ইনসুলেশন করা নাকি?
করা। জি স্যার।
আচ্ছা বলেন তো কেবল জয়েন্ট, বিভিন্ন কেবল জয়েন্টের নামসমূহ বলেন তো।
স্যার, কেবল জয়েন্টের নাম হচ্ছে, কেবল জয়েন্ট পাঁচ ধরনের sir. Pigtail joint, Western Union joint, এরপরে হচ্ছে merit joint, Britannia joint, duplex joint.
Britain. আচ্ছা, ব্রিটানিয়া জয়েন্ট কোথায় ব্যবহার করা হয়?
স্যার, ব্রিটানিয়া জয়েন্ট ব্যবহার করা হয় স্যার ইয়েতে, কেবল জোড়া দেওয়ার সময়, মানে ফ্যানের সার্কুলার overhead line, overhead line.
ওভারহেড লাইনে। Britannia joint কোথায় করা হয়? Overhead লাইনে। আচ্ছা বলেন তো ইলেকট্রিক্যাল ওয়ারিং কত প্রকার?
Sir, electrical wiring তিন প্রকার sir.
কি কি?
Internal wiring, overhead wiring, underground wiring.
Underground wiring. Overhead wiring এবং আন্ডারগ্রাউন্ড ওয়্যারিং এর মধ্যে পার্থক্য বলুন।
স্যার, ওভারহেড আর আন্ডারগ্রাউন্ডের মধ্যে পার্থক্য হচ্ছে ওভারহেড আপনার পোলের মাধ্যমে জমির উপর দিয়ে বা মানে মাথার উপরে থাকে আর কি, আর আন্ডারগ্রাউন্ড হচ্ছে মাটির নিচে ড্রেন করে পাইপের মাধ্যমে নিয়ে যাওয়া হয়।
হুম
এটার নাম কি?
স্যার, এটা হচ্ছে ইয়া সিসি ক্যামেরা, আপনার বুলেট ক্যামেরা।
হুম
ক্যামেরা।
স্যার, এটা হচ্ছে ইয়া ডোম ক্যামেরা।
এটার নাম কি?
স্যার, এটা হচ্ছে ডিভিআর।
ডিবিআর অর্থ কি?
স্যার, ডিভিআর অর্থ হচ্ছে
Digital video recorder.
digital Video recorder.
এটার নাম কি?
স্যার, এটা হচ্ছে আর এমসিবি, ডিপিএমসিবি, এসপিডি।
ডিপিএমসিবি না? এটার নাম কি? এটার নাম কি?
Sir, energy meter.
এটার নাম কি?
Sir, R C R C B O, S P M C B.
আর সিবির নাম? F C M সিবির নাম কি?
Sir, এটা
হ্যাঁ,
ভালোই।
স্যার এটা হচ্ছে এফডিডি।
এফডি অর্থ কি?
এফডিডি অর্থ আর্ক ফল্ট ডিটেকশন ডিভাইস।
এর কাজ কি?
স্যার, এটার কাজ হচ্ছে আগুন থেকে নিরাপদ দেওয়া, আর শর্ট সার্কিট থেকে নিরাপদ দেওয়া, ওভার ওভার কারেন্ট থেকে নিরাপদ দেওয়া।
হুম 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 হুম।
এই স্যার।
ক্লাম্প মিটার এবং মাল্টিমিটারের মধ্যে পার্থক্য বলেন তো।
ক্লাম্প মিটার আর মাল্টিমিটারের মধ্যে পার্থক্য হচ্ছে ক্লাম্প মিটার দিয়ে বেশি কারেন্ট মাপা যায় আর মাল্টিমিটার দিয়ে কম কারেন্ট মাপা যায়।
আচ্ছা, সোল বাসা বাড়িতে সোলার সিস্টেম কেন স্থাপন করা হয়?
স্যার, সোলার সিস্টেম স্থাপন করা হয় স্যার কারেন্ট চলে গেলে যেন আমরা চালাতে পারি আর কি,
কারেন্ট
চলে গেলে যেন সোলার সিস্টেম ইউজ করতে পারি বা আমরা ব্যাকআপ হিসাবে ইউজ।
ব্যাকআপ হিসাবে নাকি? আচ্ছা, সোলার সিস্টেম কত প্রকার?
স্যার, সোলার সিস্টেম তিন প্রকার, off grid, on grid, hybrid.
কি কি? Off grid, on grid, hybrid.
Hybrid.
Off grid solar system স্থাপন করতে কি কি মালামাল লাগে?
Sir, off grid solar system স্থাপন করতে আমার ব্যাটারি লাগে, আর সোলার প্যানেল লাগে, তারপরে হচ্ছে চার্জ কন্ট্রোলার লাগে, হচ্ছে
হুম আর কি?
Charge controller.
Charge কন্ট্রোলারের কাজ কি?
চার্জ কন্ট্রোলারের কাজ হচ্ছে চার্জ নিয়ন্ত্রণ করা। স্যার, ব্যাটারিতে যতটুকু প্রয়োজন অতটুকু চার্জ দেওয়া আর ব্যাটারিকে সুরক্ষা দেওয়া।
ইনভার্টারের কাজ কি?
ইনভার্টারের কাজ হচ্ছে ডিসি কারেন্ট থেকে এসি কারেন্টে রূপান্তর করা।
ডিসি কারেন্টকে এসি কারেন্টে রূপান্তর করা।
রূপান্তর।